বোলপুর জামবুনি সর্বজনীন দুর্গোৎসবের ভার্চুয়াল শুভ সূচনা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বীরভূম জেলায় বোলপুর জামবুনি সর্বজনীন দুর্গোৎসবের ভার্চুয়াল শুভ সূচনা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জামবুনির দুর্গোৎসবের এবারের থিম ডাকঘর। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অনুব্রত মণ্ডল, রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, কোর কমিটির অন্যতম সদস্য সুদীপ্ত ঘোষ, বোলপুর পৌরসভার ভাইস চেয়ারম্যান অমর শেখ, বোলপুর মহকুমা তথ্য সংস্কৃতি আধিকারিকবৃন্দ, বোলপুর প্রশাসনিক কর্মকর্তা সহ বোলপুর ওয়ার্ডের কাউন্সিলরগণ উপস্থিত ছিলেন। প্রদীপ জ্বালিয়ে শুভ সূচনা করেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা।
এবং
আজকে উদ্বোধন হয়ে গেল ভার্চুয়ালি।
সকলে খুব ভালো থাকুন।
উপস্থিত ছিলেন ডাব্লিউবিএসআরডিএ চেয়ারম্যান, মন্ত্রী এবং সুদীপ্ত ঘোষ, কোর কমিটির সদস্য।
এই জেলার পরের ছটি পুজো হলো ম্যাডাম, হরিপাল পূর্বাঞ্চল কমিটি, সিঙ্গুর জনকল্যাণ সমিতি,
কি বলবেন আজকে, কি থিম, এই ভাবনা চিন্তা আপনাদের কিভাবে এলো?
আমাদের থিম হচ্ছে ডাকঘর।
তারকেশ্বর বন্ধুমহল, সিংটি দেশবন্ধু যুবক সমিতি জাঙ্গিপাড়া, দক্ষিণ দিঘি বেলতলা সর্বজনীন শ্রী শ্রী দুর্গা উৎসব কমিটি জাঙ্গিপাড়া, শিয়াখালা শুকতারা ক্লাব চণ্ডীতলা।
আমরা প্রত্যেকবারই নতুন নতুন ভাবনা নিয়ে চিন্তা ভাবনা করে আমাদের মণ্ডপ নির্মাণ করে থাকি। এবং আমাদের মণ্ডপ আপনারা খেয়াল করে দেখবেন, বিগত যত বছরই আমরা পুজো করেছি, বড় বাজেটের পুজো করেছি, তো সবটাই হচ্ছে পরিবেশ বান্ধব উপকরণ দিয়ে আমাদের মণ্ডপ নির্মাণ হয়।
চণ্ডীতলায় সাথী আছে?
আপনারা এবছর দেখতে পাবেন যে পুরো মণ্ডপটা কাঠ প্লাই দিয়ে মণ্ডপ নির্মাণ হয়েছে, কোথাও কোনো রকম আর্টিফিশিয়াল কিছু লাগানো নেই, দাহ্য পদার্থ সেভাবেই আমরা প্রোটেকশন দিই। আমাদের প্রচুর পরিমাণে ফায়ার এক্সটিংগুইশার আছে।
সিঙ্গুরে বেচা আছে?
এবার আমাদের থিম হচ্ছে ডাকঘর। ডাকঘর থিমের অর্থ যে আমরা ফেসবুক, টুইটার, হোয়াটসঅ্যাপের যুগে দেখবেন আমাদের মেসেজ করছে, মেসেজগুলো ছোটো ছোটো হয়ে গেছে।
হ্যাঁ, নতুন ছিল,
জনকল্যাণ সমিতি।
সেটাই আগে যেমন আমরা চিঠি লিখতাম, আমাদের বাবা ঠাকুরদার আমলেও চিঠির প্রচলন ছিল, ইনল্যান্ড লেটার ছিল, পোস্টকার্ড ছিল, আপনারা মণ্ডপ জুড়ে দেখতে পাবেন বিভিন্ন স্ট্যাম্প আছে আমাদের মণ্ডপে।
সিঙ্গুর জনকল্যাণ সমিতি? কারা আছে দেখি? ওদের তো ওরা এসেছিল, ওরা আমাদের প্রোগ্রামে এসেছিল, চলে গেছে তারপরে।
আমাদের মণ্ডপে ডাকঘর করা থেকে আরম্ভ করে রাজাদের আমলে যেমন পায়রা থেকে করে চিঠি বহন করতো, আমরা সমস্ত কিছু মণ্ডপে তুলে ধরার চেষ্টা করেছি মানুষের কাছে বার্তা দেওয়ার জন্য, যাতে যে এগুলো ভুলে না যায় মানুষ।
নিশ্চয়ই বেচার বউ আছে ওখানটায়। কাবেরী আছে ওখানে?
ফেসবুক টুইটারে মানে যুগে যেন এগুলোকে সব ভুলে না যায়, এগুলোকে যাতে আবার রিপিটেডলি মনে রাখে, তার জন্যই আমাদের থিম ভাবনা।
কাবেরী, সাথী, এরকম গেল কই?
এই কর্মযজ্ঞ কতদিন ধরে চলছে আপনাদের?
এই কর্মযজ্ঞ পাক্কা প্রায় 2.5 থেকে 3 মাস ধরে কন্টিনিউ, প্রচণ্ড বৃষ্টি, তার মধ্যে থেকে যিনি ডেকোরেটর আছেন সন্দীপ সাধু, তার অক্লান্ত পরিশ্রম এবং কমিটির প্রত্যেকটা ছেলে প্রচণ্ডভাবে নিজেরা পরিশ্রম করে আজকে এই মণ্ডপটা আমরা মোটামুটির উপরে আজকে আমরা দাঁড় করাতে পেরেছি এবং মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে আমরা আজকে উদ্বোধন করতে পেরেছি।
হরিপালে আছে। এটা কি অস্বীকার করা? ওই তো কাবেরী। এই আপনার সন্তোষী মাতার মন্দিরে পুজো টুজো ঠিক মতো হচ্ছে তো? ঠিক আছে,
আর সব থেকে বড় পাওনা ডাব্লিউবিএসআরডি চেয়ারম্যান অনুব্রত মণ্ডল আমাদের এখানে এসেছেন।
আপনারা সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন, খুব ভালো করে পুজো করুন।
ওনাকে আমরা কোনোদিনই কোনো ক্লাবে পাইনি দুর্গাপুজোর সময়, কিন্তু আমরা আজকে আনতে পেরেছি, তার জন্য আমরা খুব প্রচণ্ড খুশি।
Thank you so much.
এবং তার সাথে মাননীয় মন্ত্রী ছিলেন, সুদীপ্ত ঘোষ ছিলেন, আমাদের তথ্য আধিকারিক ছিলেন, পুলিশ আধিকারিকরা ছিলেন, সকলকে আমাদের ক্লাব পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
পরবর্তী পুজোগুলো ম্যাডাম এখানে হচ্ছে উত্তর আরান সর্বজনীন দুর্গোৎসব চণ্ডীতলা, ইউথ স্টার শ্রীরামপুর, সর্বজনীন শ্রী শ্রী দুর্গাপুজো শ্রীরামপুর, বৈদ্যবাটি উত্তরপাড়া বারোয়ারি
পুজো উপলক্ষে এই কটা দিন কি অনুষ্ঠান রাখছেন আপনারা?
প্রচুর আমাদের অনুষ্ঠান আছে।
দুর্গোৎসব কমিটি বৈদ্যবাটি এবং ঘোষপুর সর্বজনীন দুর্গাপুজো খানাকুল।
আমরা এমনি মফস্বলের পুজো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করছে, না হলে আমাদের উদ্বোধন হয় তৃতীয়ার দিনকে, কিন্তু যেহেতু মুখ্যমন্ত্রী উদ্বোধন করবেন, এটা তো ধরুন লোক আমাদের পক্ষে মানে বিরাট ব্যাপার এটা, যার জন্য আমরা আজকে থেকে উদ্বোধন করেছি।
খানাকুলে মিতালিকে আমি দেখতে পাচ্ছি এবং আইসিদের দেখতে
কিন্তু আমাদের অনুষ্ঠান তৃতীয় দিন থেকে পুরো প্রোগ্রাম আছে এবং একদম দ্বাদশী কার্নিভাল পর্যন্ত পুরো মানে সব রকম ধরনের অনুষ্ঠান, পাড়ার ছেলেমেয়েরাই অনুষ্ঠান করে, বিশ্বভারতীর আদলে আমাদের সমস্ত অনুষ্ঠান এখানে হয়ে থাকে।
একদমই আমরা কথা